সারাদিনের কর্মব্যস্ত জীবনে সারাদিন সংসারের কাজকর্ম করতে করতে কোথা থেকে যে সময় কেটে যায় আমরা নিজেরাই টের পাই না। সমস্ত কাজ আমাদের একার হাতে গুছিয়ে করতে হয়। ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ করতে গিয়ে আমাদের কিন্তু একটু পরিকল্পনা আর বুদ্ধিমাফিক সমস্ত কাজগুলোকে যদি একটু গুছিয়ে নেওয়া হয় তাহলে পরিশ্রমও বাঁচে, সাথে সংসার খরচ থেকে বেশ কিছুটা অর্থও কিন্তু বেঁচে যায়। তার জন্য জানতে হয় নানান ধরনের টিপস। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বালিশ। আর অনেক সময় হয় আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বেশ কিছু এক্সট্রা বালিশ থাকে যেগুলো কিনা আমাদের প্রত্যেক দিন কাজে লাগে না। আর এদিক ওদিক যদি বালিশগুলোকে ফেলে রাখি সেক্ষেত্রে একটা ধুলো ময়লা পড়ে যাওয়ার ব্যাপার থাকে। প্রয়োজনের সময় বের করলে এই ধুলো ময়লা ছাড়িয়ে তারপরে হয়তো দেখা যায় পিলো কভারটা আমাদের খুলে নতুন কোনো পিলো কভার পরে তারপরে এটাকে আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে যদি এক্সট্রা বালিশ থাকে দুটো তিনটে, তো এই বালিশের কভারগুলোকে আমরা কোথায় কিভাবে রেখে দেবো যার জন্য কোনো রকম নোংরা ধুলো ময়লা পড়বে না। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা শার্ট। এই ধরনের শার্ট কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই থাকে, কালার ফেড হয়ে যাওয়া বা ছিঁড়ে যাওয়া। তো এই ধরনের শার্টের মধ্যে যদি আমরা এরকমভাবে এক্সট্রা যে পিলোগুলো থাকে, দুটো হোক চারটে হোক, সমস্ত পিলো এক জায়গায় রেখে শার্টটাকে এইভাবে কভারের মতো পরিয়ে তারপর যদি এটাকে আমরা কোনো জায়গায় রেখে দিই সেক্ষেত্রে যেরকম ধুলো ময়লা পড়বে না, বালিশগুলো সুন্দর মতো থাকবে। আর যদি কিনা ঘরে পিলো কভার ঠিকঠাক মতো না থাকে সেক্ষেত্রে কিন্তু এই শার্ট দিয়েও আমরা সুন্দর মতো পিলো কভার বানিয়ে নিতে পারবো কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া। তো দেখতেই পেলে বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারের কাজগুলো করলে কোনো জিনিসই ফেলনা নয়। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা এই ধরনের কাচের কন্টেনার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এগুলোর মধ্যে আমরা রান্নাঘরের নানান রকম জিনিস স্টোর করে রাখি। কিন্তু এমন অনেক জিনিস আছে যে এই কৌটোর মধ্যে রাখলে পরবর্তী সময় যখন শেষ হয়ে যায় এটাকে ধুয়ে মেজে আমরা অন্য কোনো জিনিস ভরি, তো আগের যে গন্ধটা সেটা এতটাই স্ট্রং থাকে, তারপরে যখন আমরা অন্য কিছু ভরি সেক্ষেত্রে দেখা যায় যে আগের গন্ধটা রয়েই গেছে, ভালো মতো ধোয়া মাজার পরেও কিন্তু সেই ধরনের গন্ধ যেতে যায় না। বিশেষ করে জ্যামের যে কন্টেনারগুলো হয় বা এই ধরনের একটু উগ্র গন্ধের যে খাবারগুলো হয় সেগুলোর কিন্তু কন্টেনারের মধ্যে গন্ধটা থেকেই যায়। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা। তেজপাতা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো তেজপাতাটাকে কি করবো, এরকমভাবে গ্যাস বার্নারের ওপর রেখে তারপর একটুখানি জ্বালিয়ে দেবো। তেজপাতাটা যখন হালকা পুড়তে শুরু করবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো। এরপর পাতাটা যখন সম্পূর্ণ পুড়ে যাবে তো এই পুড়ে যাওয়া পাতাটার ওপর এরকমভাবে কন্টেনারটাকে উল্টো করে দাঁড় করিয়ে দেবো। তো এর ক্ষেত্রে কি হবে, পাতা পোড়ার যে একটা পোড়া গন্ধ, সেই গন্ধটা কিন্তু এই কন্টেনারের মধ্যে সম্পূর্ণ চলে যাবে, যার ফলে আগে যে একটা খাবারের উগ্র গন্ধ ছিল সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ কেটে যাবে। তো এইভাবে কয়েক সেকেন্ড যদি আমরা রেখে দিই সেক্ষেত্রে কিন্তু ভেতরকার সমস্ত গন্ধ একেবারেই উধাও হয়ে যাবে। আর পরবর্তী সময় যখন আমরা এই কন্টেনারের মধ্যে অন্য কিছু রাখবো তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমরা যখন দুধ জাল দিই কিংবা হয়তো দুধের তৈরি কোনো খাবার করি যেরকম সুজি, পায়েস, তো এই খাবারটা করার পর অনেক সময় দেখা যায় যে এই পাত্রটা এতটাই সাইডে এই দুধগুলো লেগে লেগে শক্ত হয়ে যায় যে ঠিকঠাক মতো ভিজিয়ে রাখার পরেও কিন্তু এটাকে আমাদের মাজতে অসুবিধা হয়। দুধ ফুটানোর বাটিতে এতটা সমস্যা না হলেও সুজি, পায়েস, সিমাই এই ধরনের দুধের তৈরি খাবার করলে কিন্তু এই সমস্যাটা বেশি হয় যে সাইডটা অনেকটা পরিমাণ শক্ত হয়ে যায়। তো এইগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের হাতের বারোটা বাজে, সাথে অনেকটা সময়ও নষ্ট হয়। তো কীভাবে এই দুধের তৈরি খাবারগুলোর পাত্রটা পরিষ্কার করলে কোনো রকম খাটনি হবে না, তার জন্য একটা ছোট্ট টিপস। পাঁচ মিনিটের মতো জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। জল দিয়ে ভিজানো হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি আমি কাগজ। তো যে কোনো ধরনের পুরনো খাতার পৃষ্ঠা বা খবরের কাগজ তোমরা ব্যবহার করতে পারো। কাগজটাকে হালকা জল দিয়ে ভিজিয়ে এরকম প্লেন যদি আমরা হালকা করে একটু ঘষে দিই, সেক্ষেত্রে কিন্তু সমস্ত এই দুধের যে শক্ত মতো কড়াইয়ের মধ্যে লেগেছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। তারপর আমি প্লেন জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ শুধুমাত্র কাগজ দিয়ে পরিষ্কার করার কারণেই কিন্তু কড়াইটা পরিষ্কার হয়ে গেছে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে সবার কাজে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শাক যখন আমরা খাই তার আগে কিন্তু এটাকে ভালো মতো ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিতে হয়। কাটার জন্য যদি আমরা বটি ব্যবহার করি সেক্ষেত্রে অনেক সময় হয় বেখেয়ালে আমাদের হাত কেটে যায়। আর তার জন্য আমরা কি করি, চাকু বা চপারগুলো ব্যবহার করি, তাতে কিন্তু হাত কেটে যাওয়ার খুব একটা সম্ভাবনা থাকে না। কিন্তু যখনই এগুলোকে খুব বেশি মিহি করে কাটতে যাব তখন কিন্তু একটা ভয় থেকেই যায় হাত কেটে যাওয়ার। তো কীভাবে এই শাকগুলোকে আমরা ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিতে পারবো যার জন্য আমাদের কোনো রকম হাতের সমস্যা হবে না, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। তো এই ধরনের ফুড কন্টেনারগুলোর যে ঢাকনাগুলো হয় এগুলো কিন্তু খুব একটা কাজে আসে না। তো এখানে কি করতে হবে, নিচে একটা ছিদ্র করে এরকম একটা বড় সেফটি পিন এর মধ্যে দিয়ে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো আমরা যখন শাক বা কোনো সবজি কাটি তখন কিন্তু আমরা অনেকেই এই ফিঙ্গার গার্ড করার জন্য নানান রকম টুল বাজার থেকে কিনে আনি, তার জন্য একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই সেই সমস্ত জিনিসগুলো বাইরে থেকে কিনে না এনে ঘরেই যদি আমরা সুন্দর মতো এগুলোকে তৈরি করে নিতে পারি ফ্রি অফ কস্টে, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। তো এরপর কি করব, এই যে সেফটি পিনটার মধ্যে এইভাবে আঙুলগুলোকে ঢুকিয়ে দিয়ে তারপর এই কন্টেনারের ঢাকনাটাকে যদি আমরা এইভাবে গার্ড দিয়ে আঙুলটাকে বাঁচিয়ে তারপর শাকটাকে মিহি করে কুচিয়ে নিতে পারি, সেক্ষেত্রে হাত কাটার কিন্তু একেবারেই সম্ভাবনা থাকছে না। দেখতে পাচ্ছ আঙুলগুলো কিন্তু আমাদের প্রোটেক্ট হচ্ছে। আর একটু দূর থেকে যদি আমরা এই কন্টেনারের ঢাকনাটা দিয়ে প্রোটেক্ট করে তারপর শাকটাকে কুচাই, সেক্ষেত্রে হাতটাও বাঁচবে আর শাকটাও সুন্দর মতো কোচানো হবে, যার জন্য আমাদের কোনো রকম ভয় লাগবে না। আর এইটা কিন্তু আমরা অবসর সময় বা টিভি দেখতে দেখতেও কাজটা করে ফেলতে পারবো। তাহলে দেখতেই পেলে ফ্রি অফ কস্টে আমরা সুন্দর ঘরেই কিন্তু একটা এরকম ফিঙ্গার প্রোটেক্টর টুল বানিয়ে নিতে পারলাম। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের যখন ছোটোখাটো কোনো কিছু ছিঁড়ে যায় তখন কিন্তু সাথে সাথে আমরা দোকানে নিয়ে যাই না সেলাই করার জন্য। যেরকম ধরো যে এইসব জামা কাপড়গুলো একটু মোটা কাপড়ের হয়, জিন্সের জামা কাপড় কিংবা দেখা যায় যে কোনো মোটা শাড়ি বা কোনো যে কোনো ধরনের মোটা কোনো কিছু সেলাই করতে গেলে কিন্তু একটা মোটা সুই লাগে। আর ঘরে তো সবসময়ের জন্য আমাদের সেলাই হয় না, তাই আমাদের সব রকম মাপের সুইও থাকে না। তাই যেটা থাকে আমরা চেষ্টা করি সেটা দিয়ে কোনো রকমভাবে সেলাই করে নেওয়ার। কিন্তু সেই ছোট সুই কিন্তু কোনো রকমভাবেই এর মধ্যে ঢুকতে চায় না, যেহেতু এই কাপড়গুলো মোটা কিংবা অনেক সময় হয় জং পড়ে যায়। তো জং পড়ে গেলে আমরা কি করব, এই সুই দিয়েই আমরা সেলাই করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির পিছনের নেটটা দিয়ে এইরকমভাবে সুইয়ের মধ্যে থাকা সমস্ত জংগুলোকে হালকা হালকা করে যদি এভাবে ঘষে নিই, সেক্ষেত্রে কিন্তু শুয়ের জংগুলোও ছেড়ে যাবে, আর শুয়ের মাথার দিকটা যদি একটু ভোতাও থাকে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আর যদি তোমাদের কাছে প্লাস্টিকের ছাঁকনি থাকে, এরকম স্টিলের ছাঁকনি না থাকে, তাহলে তো নেটটা পাবে না। তাহলে কি করবে, এরকমভাবে নেল কাটারের যে অংশটা দিয়ে আমরা ফাইল করি সেই অংশটার মধ্যে এইরকমভাবে হালকা করে যদি একটু জংটাকে ছাড়িয়ে নিই আর সামনের দিকে একটু ছুচালো করে নিই, তারপর কিন্তু অনায়াসে এই সুই দিয়ে আমরা সেলাই করতে পারবো। যার জন্য আমাদের সাথে সাথে দোকান থেকে অন্য কোনো সুই কেনারও প্রয়োজন পড়বে না, আর ঘরেই কিন্তু আমরা সুন্দর করে সেলাই করে নিতে পারবো, দা বাইরেও নিয়ে যেতে হবে না। এছাড়াও অনেক সময় হয় আমরা যে শাড়িগুলো পরি, শাড়ির কাঁধের কাছে যে প্লিটটা করতে হয় তার জন্য একটা সেফটি পিন আটকাতে হয়। অনেক সময় ঘরে যদি সেফটি পিন থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম জং পড়ে যায়। এই সেফটি পিনগুলো কিন্তু এরকমভাবে মোটা যে শাড়ির পাড়গুলো সেই পাড়ের মধ্যে ঠিকমতো ঢুকতে চায় না। তো এই সেফটি পিনটাকেও আমরা কিন্তু এই ছাঁকনির মধ্যে হালকা করে যদি ঘষে নিই সেক্ষেত্রে জংটাও যেরকম ছেড়ে যাবে, আর সেফটি পিনের মাথার দিকটা যদি ভোঁতা থাকে সেই ভোঁতাটাও কিন্তু ছুচালো হয়ে যাবে। তো তারপর অনায়াসেই কিন্তু এই সেফটি পিন দিয়ে আমরা প্লিট করে নিতে পারবো। আর এরকম জং পড়া যদি আমরা সেফটি পিন শাড়িতে প্লিট করার ক্ষেত্রে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু শাড়ির কাপড়ের কোয়ালিটিটাও জং লেগে লেগে নষ্ট হয়ে যায়। তো বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ করলে কিন্তু সব কাজই আমাদের কাছে সহজ। আশা করছি ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন গ্যাস ব্যবহার করি তখন অনেক সময় দেখা যায় যে এরকমভাবে বার্নারটা কিন্তু পুরোপুরি চলে না, অর্ধেক কিন্তু এরকমভাবে গ্যাস বেরিয়ে যায় যেখান থেকে কিনা আমরা আগুন পাই না, তার ফলে কিন্তু অনেকটা গ্যাস ওয়েস্টেজ হয়। তো এইরকমভাবে যখনই দেখা যাবে যে গ্যাস এক্সট্রা বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু আমাদের সিলিন্ডারটা যেখানে আমাদের এক মাস যেত কিংবা বেশি যেত সেখানে কিন্তু পনেরো দিন বা সতেরো দিনেই কিন্তু সেটা শেষ হয়ে যাবে। তো এর থেকে বাঁচার উপায়ের জন্য আমরা কি করি, বাইরে থেকে লোক ডেকে আনি, লোক ডেকে এনে এটাকে সার্ভিসিং করাই। তো দেখো এখানে আমার একটা বার্নার এরকম সমস্যা করছে আর একটা বার্নার কিন্তু একদম ঠিক রয়েছে। তো বাইরে থেকে কোনো রকম সার্ভিসিংয়ের লোক ডাকার কোনো রকম দরকার নেই, বাড়িতেই একটা ছোট্ট কাজ আমরা যদি করে নিই, এভাবে যদি আমরা বার্নারটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু গ্যাসের আগুন পুরোপুরি পাবো, কোনো রকম গ্যাস কিন্তু এক্সট্রা খরচা হবে না। তো এর জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল, জলটা হালকা গরম থাকতে হবে। এরপর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। প্রত্যেকদিন রান্নায় আমরা যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণ আমি এক চামচ পরিমাণেতে দিলাম। এবার এই লবণ জলের মধ্যে ভালো মতো কি করতে হবে, এই বার্নারটাকে বেশ কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে। লবণটা এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে, বার্নারের মধ্যে থাকা সমস্ত ময়লা তেল ছিটে ভাব কিন্তু একেবারে নিমেষের মধ্যে করে দিতে সাহায্য করবে, যার জন্য আমাদের কোনো রকম বাইরে থেকে মিস্ত্রি ডেকে এনেও এটাকে সার্ভিস করার দরকার পড়বে না, আর কোনো রকম ঘষা মাজা কোনো কিছু করেই কিন্তু সুন্দর মতো এটাকে পরিষ্কার করার দরকার পড়বে না। তো দেখতে পাচ্ছ জলের কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি পরিমাণ ময়লা এর থেকে বেরিয়েছে। এরপর ভালো মতো ধুয়ে নিয়ে শুকনো করে মুছে তারপর যদি এটাকে আমরা জ্বালাই সেক্ষেত্রে দেখা যাবে আর আগে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু একেবারেই নেই। দেখতে পাচ্ছ বার্নারটা কিন্তু চারিদিক দিয়ে সমানভাবে আগুন পাচ্ছি। লবণ দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা গ্যাসটাকে সার্ভিস করে নিতে পারলাম। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।